আসসালামু আলাইকুম। বর্তমানে দেশে বেসরকারি বিএড কলেজের সংখ্যা বিরানব্বইটি, কিন্তু তেইশটি কলেজ থেকে যারা বিএড কোর্স করছে শুধুমাত্র তারাই বিএড স্কেল এবং উচ্চতর স্কেল পাচ্ছে। অন্যান্য কলেজ থেকে বিএড ডিগ্রি সম্পন্নকারী শিক্ষকরা বিএড স্কেল, উচ্চতর স্কেল পাচ্ছে না। এই সমস্যা নিরসনে শিক্ষা মন্ত্রণালয় এবং মাউশি কাজ করছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত যে সকল কলেজ বিএড ডিগ্রি দিচ্ছে তাদের মান যাচাই করা হচ্ছে। এই প্রক্রিয়া শেষে মানদণ্ডে উতরে যাওয়া কলেজগুলোকে সত্যায়ন বা অনুমতি দেবে কর্তৃপক্ষ। সত্যায়ন বা অনুমতি পাওয়া কলেজ থেকে বিএড ডিগ্রি নেওয়া শিক্ষকরা বিএড স্কেল পাবে। চার নভ চার নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সভাকক্ষে এমপিও নীতিমালা দুই হাজার একুশ সংশোধনী সংক্রান্ত সভায় এ সংক্রান্ত আলোচনা হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের আওতাধীন বিরানব্বইটি কলেজের বিএড ডিগ্রির মান একই হলেও এদের মধ্যে মাউশি মাত্র তেইশটি কলেজ থেকে বিএড ডিগ্রি অর্জনকারী প্রার্থীদের বিএড স্কেল দিচ্ছে। এদের মান প্রায় একই থাকলেও তেইশটি কলেজ রিটের মাধ্যমে বিএড ডিগ্রির বৈধতা পায়। ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় তিয়াত্তরটি কলেজ পরিদর্শন করেছেন। এ কার্যক্রম শেষ হলে তারা তালিকা দেবে। ওই তালিকায় স্থান পাওয়া কলেজ থেকে বিএড ডিগ্রি নেওয়া শিক্ষকরা বিএড স্কেল পাবেন, এমন কথা শোনা যাচ্ছে। আপাতত তেইশটি কলেজের বাহিরে অন্যান্য কলেজ থেকে বিএড কোর্স সম্পন্ন করলে আপনারা বিএড স্কেল এবং উচ্চতর স্কেল পাবেন না। শিক্ষা মন্ত্রণালয় এবং মাউশি বেসরকারি বিএড কলেজগুলো পরিদর্শন করে যাচাই বাছাই করে তালিকা দেওয়ার পর ওই তালিকায় যে যেসব প্রতিষ্ঠানের নাম থাকবে শুধুমাত্র সেই সব কলেজ থেকে বিএড সনদ অর্জন করলে, বিএড কোর্স সম্পন্ন করলে আপনাদের উচ্চতর স্কেল প্রাপ্তিতে এবং বিএড স্কেল প্রাপ্তিতে কোনো সমস্যা দেখা দিবে না। এমন উদ্যোগকে সাধুবাদ জানাই, কারণ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে বিএড করতে দীর্ঘ সময় লাগে। আবার সরকারি টিচার্স ট্রেনিং কলেজ থেকে বিএড করার জন্য অনেক সময় প্রতিষ্ঠান প্রতিষ্ঠান প্রধানরা অনুমতি প্রদান করে না। এক্ষেত্রে এমন সিদ্ধান্ত বা উদ্যোগ গ্রহণকে সাধুবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।